হিসাব প্রথমে দুই ভাগে হবে। এক ভাগে শুধুমাত্র ইমানদার আর বেঈমান কাফিরদেরকে পৃথক করা হবে। বেঈমান আর কাফিরদেরকে এক সাইডে ভাগ করা হবে, আর আরেক দিক দিয়া শুধুমাত্র ইমানদারদেরকে ভাগ করা হবে। ওই ইমানদারদেরকে পরিচয় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে একটা ওজন কায়েম করবেন। ওই ওজনের সময় এক ব্যক্তির সামনে, বুখারী, তিরমিজি সব কিতাবের মধ্যে এই হাদিসটা উল্লেখ করা হয়েছে যে এক ব্যক্তি তার আমল নামা সর্বমোট হবে একশোটা। একশোটা আমল নামার মধ্যে নিরানব্বইটা আমল নামার তালিকায় শুধু গুনাহ আর গুনাহ লেখা থাকবে, শুধুমাত্র গুনাহ আর গুনাহ লেখা থাকবে, আর মাত্র একটা আমল নামার তালিকা সওয়াব লেখা থাকবে। ওই ব্যক্তি এমন পরিশান হবে যে আমার নিরানব্বইটা গুনার তালিকা আর তার বিপরীতে মাত্র একটা হলো নেকির তালিকা, তাহলে তো আমার আজকে আর মুক্তি পাওয়ার কোনো পথ নাই। ওই ব্যক্তি যখন সম্পূর্ণ ভীত এবং সন্ত্রস্ত হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন, ও বান্দা, তুমি নিরাশ হইও না, তোমার ওই নেকির তালিকার মধ্যে এমন একটা কালিমা আছে যেই কালিমাটার ওজন নিরানব্বইটা তালিকার গুনার ওজনের চাইতে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তার ওই একটা নেকির তালিকা বের করে দিবেন, যেই নেকির তালিকার মধ্যে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নিরানব্বইটা গুনার তালিকা, নিরানব্বইটা গুনার তালিকার মোকাবেলায় শুধুমাত্র কলিমায়ে শাহাদাত লেখায় একটা মাত্র সওয়াবের তালিকা। রব্বুল আলামিন যখন ওই কলিমার তালিকাটা তার নেকির পাল্লাত রাখবেন, তখন সাথে সাথে নিরানব্বইটা গুনার তালিকাওয়ালা পাল্লা হালকা হয়ে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস দ্বারা বোঝা গেল সামান্য ঈমান থাকলেও জান্নাতে চলে যাবে, আর শুধুমাত্র কলিমা পড়িয়া একদিন বসে থাকলে আর সারা জীবন দুর্নীতি আর জুলুম আর সন্ত্রাসী আর চাঁদাবাজি করলে কোনো আসে যাবে না। কারণ এতটুকু আমাদের বক্তারা ওয়াজ করে, পরল টুকরা আর ওয়াজ করে না।
এই যে শুধুমাত্র আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু নেকির আমল নামাটা নেকির পাল্লায় রাখা হবে, সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পাল্লার মধ্যে রব্বুল আলামিনের নাম আছে, যে পাল্লার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, সেই পাল্লা হাজার তালিকা যদি হয় গুনার, তবুও তার চাইতে আল্লাহওয়ালা পাল্লা ভারী হবে। এখন কি হতে হবে? আল্লাহওয়ালা হতে হবে। কি হতে হবে? আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহওয়ালা পাল্লা যদি বাড়ি করতে হয়, দুনিয়ার জগতেও সার্বক্ষণিক আল্লাহওয়ালা হতে হবে। এইটা কোন সময়? এতক্ষণ পর্যন্ত যা হিসাব নিকাশ হলো, হিসাব নিকাশের আহ সারার সার সংকেত হলো যে মুমিন এবং কাফিরকে পৃথক করা হবে। মুমিন যার কলিমা আছে ওই ব্যক্তির নেকির পাল্লা ভারী হবে, সে মুমিন হিসাবে চিহ্নিত হয়ে যাবে। আর যার কলিমা নাই, আল্লাহর উপরে বিশ্বাস নাই, রাসূলের উপর বিশ্বাস নাই, সেই ব্যক্তি এখানের মধ্যেই কাফির হিসাবে, মুনাফিক হিসাবে চিহ্নিত হয়ে পৃথক হয়ে যাবে। এটার ডিভাইডেশন শুধুমাত্র ঈমান এবং কুফুরের মধ্যে হয়েছে, তার পরবর্তী হিসাবের হিসাব হলো ভিন্ন ধরনের। মুমিন যখন পৃথক হয়ে যাবে তখন।